সন্ধ্যা 6টায় শ্যামলী পরিবহনের একটি বাস কলকাতার উদ্দেশ্যে কিছু যাত্রী নিয়ে শিলিগুড়ি থেকে রওনা দেয়। ইসলামপুর বালুরঘাট থেকে অনেক যাত্রী ওঠে। মালদা বহরমপুরেও অনেক যাত্রী ওঠানামা করে। রাত তখন 1টা। কৃষ্ণনগর ছাড়িয়ে হু হু করে বাস এগিয়ে চলেছে কলকাতার দিকে। সদ্য বানানো মসৃণ রাস্তা। বেশিরভাগ যাত্রী সিটে বসে ঢুলছে। সামনের সিটে এক বৃদ্ধ বসেছেন তার মেয়েকে নিয়ে। অভিজাত জামা কাপড় পরে আছেন তারা। দেখেই মনে হচ্ছে অভিজাত ঘরের লোক। হঠাৎ উঠে দাঁড়িয়ে অন্য সব যাত্রীর দিকে মুখ করে বলতে শুরু করলেন তিনি, প্রিয় যাত্রী মহোদয়, আমার পোশাক আশাক দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি ভিখারি নই। প্রভু আমাকে অনেক দিয়েছেন, কিন্তু কেড়ে নিয়েছেন আমার স্ত্রী মল্লিকাকে। বিধির বিধান কে খণ্ডাতে পেরেছে বলুন? কিছুদিন আগে আমার ফ্যাক্টরিতে আগুন ধরে সব ছারখার হয়ে যায়। এর কিছুদিনের মধ্যে আমার এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাটাও লাটে ওঠে। হঠাৎ করে এতটা ক্ষতি আমি সইতে পারিনি, তাই হয়তো কিছুদিন পরই আমার হার্ট অ্যাটাক করে। যেসব আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আগে আমার কাছে এসে বসে থাকতো, তারা আমার এই দুর্দিনে ধীরে ধীরে দূরে সরে যেতে থাকে। আমি দিন দিন হতাশ হয়ে পড়ি, শরীরও খারাপ হতে থাকে। একসময় ডাক্তার জানায় আমার জীবনে খুব বেশি দিন অবশিষ্ট নেই, যে কোনো সময় ডাক এসে যেতে পারে। আমার এই যুবতী মেয়ে মিথিলা, দেখতেই পাচ্ছেন আপনারা, সে বেশ সুন্দরী। আমার অবর্তমানে এই মেয়ে নিষ্ঠুর পৃথিবীর বুকে একলা থাকলে তার যে কি দুর্দশা হবে সে কথা ভেবেই আমি শিউরে উঠি। এই কথা কয়েকটি বলতে বলতেই বৃদ্ধের হেঁচকি ওঠা শুরু হয়। মেয়ে মিথিলা বাবাকে ধরে আবার সিটে বসিয়ে দেয়। এমন সময় বাসের পেছনের সিটে বসা এক ভদ্রলোক দাঁড়িয়ে পড়েন এবং বাসে বসে থাকা লোকদের সম্বোধন করে বলা শুরু করেন, ভদ্র মহোদয়গণ, আমি পেশায় ব্যবসায়ী, আমার দুই ছেলে, বড় ছেলে ডাক্তার, বিবাহিত। এই আমার ছোট ছেলে, 2 বছর হলো ইঞ্জিনিয়ারিং পাশ করে একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করছে। আমি এর বিয়ের জন্য পাত্রী খুঁজছি। প্রভুর অশেষ দয়া, আমি এই বাসে বসে এক সুন্দরী সুশীলা পাত্রীর দেখা পেলাম। আমি ওই বৃদ্ধকে অনুরোধ করছি, তিনি যদি আমার ছোট ছেলেকে উপযুক্ত মনে করেন তবে আমি তার মেয়েকে নিজের পুত্রবধূ হিসেবে গ্রহণ করতে রাজি আছি। আপনাদের সবার সামনে শপথ করছি, ওনার মেয়ে আমার বাড়িতে আমার পুত্রবধূ নয়, মেয়ে হয়েই থাকবে। এ পর্যায়ে সুপুরুষ ছোট ছেলে নিজের সিট ছেড়ে দাঁড়িয়ে বলে উঠল, মেয়ে আমার পছন্দ হয়েছে, আমি বিয়েতে রাজি।
এক অনাবিল মুহূর্তের সাক্ষী হতে পেরে সবার ঘুম গেছে ছুটে। বাসের অন্য যাত্রীরা হাততালি দিয়ে এই সম্বন্ধকে স্বীকৃতি জানালো। এরই মধ্যে নাটকীয়ভাবে এক লোক দাঁড়িয়ে বললেন, আপনাদের সবাইকে অনেক অভিনন্দন। বাসেই যদি এই বিয়ের কার্যক্রম হয়ে যায় তাহলে এর চেয়ে আনন্দের আর কি হতে পারে? আমি পেশায় কাজী, বিয়ে পড়াই। আমি এই বিয়েটা পড়াতে পারলে মনে করব জীবনের সবচেয়ে আকর্ষণীয় বিয়ে পড়াতে পারলাম। যাত্রীরা একসঙ্গে বলে উঠল, দারুণ! সেই উৎসাহপূর্ণ হট্টগোলের মাঝে কাজী সাহেব বিয়ের কাজ শুরু করলেন। কিছুক্ষণের মধ্যে সব আচার অনুষ্ঠান শেষ হয়ে গেল। এ পর্যায়ে এক মধ্যবয়স্ক যাত্রী তার সিটে দাঁড়িয়ে বললেন, অনেকদিন পর আমি আমার মেয়ে জামাইয়ের বাড়িতে যাচ্ছি। নাতি নাতনিরা মিষ্টি পছন্দ করে, তাদের জন্য 5 কেজি রসগোল্লা নিয়েছি। কিন্তু এই আনন্দের মুহূর্তে এই মিষ্টির সদ্ব্যবহার এই বাসেই হোক। পাত্রী তো আমার কন্যা সম। বক্তব্য শেষ করে ভদ্রলোক কন্যার বাবার দিকে চেয়ে তার অনুমতির অপেক্ষা করতে লাগলেন। মেয়ের বাবা ড্রাইভারের উদ্দেশ্যে বললেন, ড্রাইভার সাহেব, 5 মিনিটের জন্য গাড়ি থামান দয়া করে, সবাই আগে মুখ মিষ্টি করুন, তারপর আমরা আবার যাত্রা শুরু করব কলকাতার দিকে। ঠিক আছে স্যার, বলে ড্রাইভার বাস থামিয়ে দিলেন। আনন্দে উদ্বেলিত মেয়ের বাবার নির্দেশে সেই মধ্যবয়সী ভদ্রলোক একে একে বাস যাত্রীদের মুখে রসগোল্লা পুরে দিলেন। ড্রাইভার আর কন্ডাক্টর যখন চোখ মেলে তাকালো তখন ভোর 5টা। নববিবাহিত বর, বউ, দুই পিতা, কাজী আর মিষ্টি বিতরক বাদে বাসে সবাই আছে। তবে হ্যাঁ, কারুরই মানিব্যাগ, হাত ঘড়ি, গলার সোনার চেইন, হাতের ব্যাগ আর নেই।